একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে মঙ্গলবার দুপুরে দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরে বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে 1 কোটি 30 লক্ষ টাকা বিভিন্ন যানবাহন উদ্বোধন করা হয়। এই উদ্বোধন করা যানবাহনের মধ্যে একটি হাইড্রা এবং 150টি ই-গার্বেজ উদ্বোধন করা হয়। এদিনে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র, এমসিআইসি মহেশ পারক সহ অন্যান্যরা। বালুরঘাট পৌর এলাকায় পৌর পরিষেবা উন্নতির লক্ষ্যে পৌরসভার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে সাধারণ মানুষ।
দাদা, আজকে পুরসভার তরফে কি কি উদ্বোধন হলো?
আমরা বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে বালুরঘাট পৌরবাসীকে দ্রুততার সঙ্গে পৌর পরিষেবা, নাগরিক সেবা পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য বদ্ধপরিকর এবং আমরা বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে আজকে একটা হাইড্রা, যেমন বিসর্জন ঘাটে সেটা ব্যবহার হয় এবং পাশাপাশি বিল্ডিং সাইটগুলোতে ডিজাস্টার ম্যানেজমেন্ট টিমের যেখানে একটা বড় গাড়ি বলতে পারেন এটা, বিল্ডিং সাইডে বড় বড় ভারী জিনিসপত্র তোলানোর সরানোর জন্য হাইড্রা এবং পাশাপাশি 100টি হ্যান্ড ট্রলি প্রত্যেকটি ওয়ার্ডে আবর্জনা ক্যারি করার ক্ষেত্রে যেটা আমাদের একটু ঘাটতি ছিল সেটাকে আমরা পূরণ করলাম 100টা হ্যান্ড ট্রলি। এবং পাশাপাশি আপনারা জানেন যে বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে আমাদের যে পূজার সামগ্রী কালেকশনের জন্য যে টোটো সার্ভিসটা রয়েছে ইগারবেজ ভ্যান, আরও 5টা আজকে আমরা উদ্বোধন করলাম এবং পাশাপাশি আরও 25টা ইগারবেজ ভ্যান যেটা সেপারেট ওয়েতে যে কালেকশন হয় পচনশীল অপচনশীল, সেই ইগারবেজ ভ্যান আজকে আরও 25টা আমরা উদ্বোধন করা হলো। এবং পাশাপাশি বিল্ডিং যারা করেন, যেমন রেসিডেন্সিয়াল হতে পারে, কমার্শিয়াল হতে পারে, তাদের পক্ষ থেকে অনেক দিনের একটা ডিমান্ড ছিল যে তাদের ওই ছোটো ছোটো ট্যাঙ্কি নিয়ে জলটা ব্যবহার করার ক্ষেত্রে তাদের কস্টিং বেশি পড়ে যায় এবং তাদের বেশ কয়েকটা ট্যাঙ্কি নিতে হয়। তার জন্য আমরা বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে 1000 গ্যালনের যে জলের ট্যাঙ্কার সেটা আজকে আমরা 5টা উদ্বোধন করলাম। এই সমস্ত জিনিসগুলো প্রায় আজকে আমাদের 1 কোটি 30 লক্ষ টাকার টোটাল যে এস্টিমেট আমাদের এই সমস্ত জিনিসগুলোর ক্ষেত্রে বরাদ্দ ধরা ছিল এবং সেই টাকা ব্যয় করে আজকে বালুরঘাট পৌরসভার পৌর পরিষেবা, নাগরিক পরিষেবা আরও দ্রুততার সঙ্গে পৌঁছে দেওয়ার জন্য বালুরঘাটবাসীকে এগুলো আজকে আমরা উপহার হিসেবে দিলাম।
সঠিক জায়গায় ফেলে দেওয়ার জন্য উদ্বোধন করবেন 5টি 1000 গ্যালনের, অর্থাৎ প্রায় 4000 লিটারের 5টি জলের ট্যাঙ্কার, যেখানে বিল্ডিং হবে সে বিল্ডিং সাইডে জল তৈরি করেছি এবং একটা হাইড্রা প্রতিমাকে নিরঞ্জন দেওয়ার জন্য, বিসর্জন দেওয়ার জন্য বিভিন্ন জায়গায় গাছ পড়ে গেলে এবং বিভিন্ন কনস্ট্রাকশন ভেঙে পড়ে গেলে অতি দ্রুততার সঙ্গে পৌর পরিষেবা দেওয়ার জন্য আজকের এইসব জিনিসের উদ্বোধন। আমরা আছে, প্রলয়দা আছে।
হ্যাঁ হ্যাঁ,
একটু পিছিয়ে যান, গাড়িগুলো এক এক করে বাড়াও, লাইন বাই লাইন বাড়াও।
লম্বা করে লম্বা করে সামনে সামনে সামনে। বেরিয়ে যাক, বেরিয়ে যাক, বেরিয়ে যাক।